যারা আল্লাহকে খুশি করার জন্য আমল নিয়ে ব্যস্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য জান্নাতের ফয়সালা করবেন। আর যারা আমল নিয়ে ব্যস্ত না, শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত, আল্লাহ তাআলা তাদের জন্য কিয়ামতের ময়দানে কোনো প্রতিদান রাখবেন না। দেখেন, বিচ্ছিন্নভাবে অনেক আমল আমরা করে থাকি রমজান মাসে। বিশেষ করে প্রথমত 10টি আমলের কথা, যেগুলো হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমলগুলো রমজান মাসের মধ্যে বিশেষভাবে তোমরা করবে ইনশাল্লাহ। এর ভিতরে এক নম্বর আমল এটা চলে গিয়েছে। রমজানের যখন চাঁদ উঠে, চাঁদ ওঠার সময় আমরা কিন্তু অনেকে চাঁদ অবলোকন করি। রমজানের চাঁদ দেখা এটা সুন্নাহ, এবং চাঁদ দেখে দোয়া পড়া এটাও সুন্নাহ, এটা চলে গেছে। সুতরাং নেক্সট যখন ঈদের চাঁদ আসবে, রমজানের চাঁদ আসবে, কোরবানির চাঁদ আসবে, জিলহাজ্জের চাঁদ আসবে, কোরবানির চাঁদ মানে জিলহাজ্জের চাঁদ, তখন এই চাঁদগুলো দেখা এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুসারে এগুলো কি সুন্নাহ। 2 নাম্বার, রমজান মাসের গুরুত্বপূর্ণ আমল, যে আমলটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছেন, আমাকেও দিয়েছেন। আপনাদেরকে একটা বিষয় বুঝতে হবে, কোরআনুল করিম নাজিল হয়েছে রমজান মাসে। আল্লাহ তাআলা কি বলছেন? রব্বুল আলামিন বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে কোরআনুল করিমকে নাজিল করেছি। এই কোরআন নাজিলের কারণে রমজান মাসটাকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত বানিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। মানে কোরআনের কারণে এই রমজানটা কি হয়ে গেছে? সম্মানিত হয়ে গেছে। আবার সূরা কদরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কদরের রাত্রে কোরআনকে নাজিল করেছি। সুতরাং রমজান মাস আর কোরআন নাজিলের মাস, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসটাকে কোরআনের কারণে সম্মানিত করেছেন, গুরুত্বপূর্ণ বানিয়ে দিয়েছেন। যারা আল্লাহর সন্তুষ্টির জন্য চেষ্টা করবে আল্লাহ তাদেরকে মাফ করবেন, আর যারা সন্তুষ্টির জন্য চেষ্টা করবেন না, আমার নবী কি বলছেন খেয়াল করেন। জুমার নামাজ আল্লাহর নবী তিনটি ধাপ বেয়ে বেয়ে মিম্বারের উপরে উঠতেছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার না, দুইবার না, তিনবার আমিন বললেন। সাহাবীরা বললেন, ওগো নবীজি, কেন এই তিনবার আমিন বললেন? এক নম্বরে তিনি জবাব দিলেন, জিবরিল আমিন এসে ঘোষণা করলো যে ব্যক্তি রমজান পাইল অথচ নিজের মাফ করিয়ে নিতে পারল না, সে ব্যক্তি ধ্বংস হোক। আমি বললাম আমিন। দুই নম্বর, আমার নাম শুনে যারা দরুদ পাঠ করলো না তারাও ধ্বংস হয়ে যায়।
3 নাম্বার, বাপ মাকে জীবিত পেল অথচ বাপ মার খেদমত করে জান্নাত হাসিল করতে পারলো না, তারাও ধ্বংস হয়ে যাক। এই তিনবারে আমি আমিন বলেছি, অর্থাৎ সমর্থন দিয়েছি। রমজান মাস কেউ যদি পেল অথচ ক্ষমা করিয়ে নিতে পারল না, ওই ব্যক্তির চাইতে কপাল পোড়া আল্লাহর জমিনে আর একটাও নাই, ঠিক কিনা? রমজান মাস এটা গুরুত্বপূর্ণ মাস ভাই, এটা যেন তেন মাস না, অন্য মাসের মতো মাস না। তো দ্বিতীয় যে আমলটা রমজান মাসে, সেটি হচ্ছে রমজানের রোজা রাখা। কি রাখা? রোজা আপনার উপর রাখাটা ফরজ, এটা সুন্নত না, এটা নফল না। ক্রিকেট খেলতে যাচ্ছেন তার জন্য রোজা রাখবেন না, এই সুযোগ ইসলামে আসেনি। ফুটবল খেলা আছে বিকেলবেলা, এই জন্য রোজা রাখবেন না, সুযোগ আছে? আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটা কারণে সুযোগ দিয়েছেন, কেউ যদি রোজা না রাখে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ দেবে না, কিন্তু পরবর্তী সময় আদায় করে নিতে হবে। আইয়ামাম মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কেউ যদি অসুস্থ থাকে, কেউ যদি সফরে থাকে, এই অবস্থায় যদি রোজা না রাখে তার কোনো গুনাহ হবে না, তবে পরবর্তীতে রোজাটা আবার রেখে দিতে হবে। তাহলে 2 নম্বর আমল পাইলাম, রমজান মাসে আমরা রোজা রাখবো ইনশাল্লাহ, বলেন না? লাভটা কি? মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য এই ধরনের রোজা রাখবে রমজান মাসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেবে। মাফ চাই কি চাই না? 3 নম্বর তারাবির নামাজ আদায় করা রমজান মাসে। মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রাত্রিকালীন সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য কিয়ামুল লাইল করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে 3 নাম্বার পাইলাম কি? তারাবি পড়া। 3 নাম্বার কি? 4 নাম্বার ইফতার করা। লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা বিশেষ খুশির সংবাদ, খুশির মুহূর্ত আছে। 1 নম্বর খুশির মুহূর্ত হচ্ছে ইফতারের সময়, 2 নম্বর খুশির মুহূর্ত হচ্ছে কিয়ামতের ময়দানে আল্লাহ যখন জান্নাতের ফয়সালা করবে, বান্দা আরো কিছু চা আমার কাছে, আল্লাহ সবই তো দিলেন, আর কোনো কিছু চাওয়া আমার কাছে নাই, জান্নাতের সব নাজ নিয়ামত দিয়ে আমার জন্য চূড়ান্ত জান্নাতের ফয়সালা করছেন। বলবেন না আরো চা, আল্লাহ আর কিচ্ছু নাই। আরো চা, আল্লাহ আর কি চাবো, যা চাওয়ার সবই তো দিয়ে দিছেন। বলবেন না আরো বাকি আছে, আল্লাহ শুধু বাকি আছে আপনার দিদারটা। ওই রোজাদারকে আল্লাহ বলবে আজকে আমি আর তোর মধ্যে দেখা হবে কোনো ধরনের পর্দা ছাড়া।
সেদিন আল্লাহ তাআলা কি করবেন? রোজাদারের জন্য সাক্ষাতের ব্যবস্থা করে দেবেন। তাহলে রোজাদারের খুশির সময় মানে বিষয় দুইটা, একটা হচ্ছে ইফতারের সময়, আর একটা হচ্ছে বাকি আছে কোথায়? হাসরের মাঠে। একই পানি, একই শরবত, একই মুড়ি, খেয়াল করেন, একই মুড়ি, একই শরবত, একই পেঁয়াজু, একই বেগুনি, একই বিরিয়ানি, অন্য সময়েও খাবেন, রমজান মাসে ইফতারের সময়ও খাবেন। পানিটা মনে হবে যে জান্নাতি পানি, ঠিক কিনা? এই যে স্বাদটা, এটা দিয়েছেন কে? একই মুড়ি অন্য সময়ও মাখায় খান, এত স্বাদ লাগে না, কিন্তু ইফতারের সময় লাগে কেন? এটার ভিতরে বারাকা ঢেলে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। একই জিলাপি অন্য সময়ও খান, একই ফ্রিজের ঠান্ডা পানি অন্য সময়ও খান, কিন্তু এখনো খাচ্ছেন। এটার মধ্যে আলাদা স্বাদ, আলাদা ভালোবাসা, আলাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকা এটার মধ্যে দিয়েছে। এই জন্য ইফতারের সময় এই যে প্লেট নিয়ে যে সামনে বসতেছেন, এই অপেক্ষাটাও কিন্তু একটা মধুর অপেক্ষা। এটা কিন্তু মানুষকে বিরক্ত করে না, বিড়ম্বনা দেয় না, এ সময়টা মানুষকে আনন্দ দেয়। যেটা মানে বাকি 11টা মাসে কিন্তু এই আনন্দটা পাওয়া যায়। আপনি জানেন এখনো 10 মিনিট আছে, এই যে প্লেটটা সামনে নিয়ে আপনি বসেছেন, খেয়াল করেন একবার আন্তরিকভাবে ওই সময়টায় যে আনন্দের ঢেউ অন্তরের মধ্যে বয়ে যায়, এটা অন্য সময় পাওয়া যায় না। তার মানে কি এটাও ইশারা কার? এখন তো আপনারা একা একা সবাই ইফতার করেন, ইফতার একা একা করবেন না, ইফতার মানুষজন নিয়ে করবেন, চেষ্টা করবেন ইনশাল্লাহ। সিকিউরিটির বিষয় থাকে ভিন্ন, গ্রাম অঞ্চলে এলাকা ভিত্তিক অনেক সময় দেখা যায় নিজের আপন চাচাতো ভাই আছে, মামাতো ভাই আছে, ইনভাইট করেন আমার বাসায় আসো, যদি সুযোগ থাকে। সমন্বিতভাবে ইফতারগুলো করলে মানুষের মধ্যে মায়া তৈরি হয়, ভালোবাসা তৈরি হয়, মমত্ববোধ তৈরি হয়, বুঝছেন? আর একাকী যখন ইফতার করবেন নিয়মিত, এটার ভিতরে একটা আত্মকেন্দ্রিকতা চলে আসে। যদিও ইফতার হয়ে যাবে, কিন্তু একসাথে সমন্বয় করে আগকার গ্রামে দেখা যায় তো ওই চাচিরা পাঁচজন মিলে একসাথে বসে মুড়ি মাখাচ্ছে, দাদা দাদি শরবত করতো, তারা শরবত নিয়ে বসে আছে, আবার সবাই আত্মীয় স্বজন কাজিনরা একসাথে বসতো, নারী পুরুষ একসাথে না, আবার পর্দা বিষয় থাকলে তো করবে না। এই ধরনের জিনিসগুলোতে একটা ভালোবাসা আছে। এই যে জামাতে নামাজ একসাথে পড়তে আসছেন কেন? একে অপরকে দেখতেছেন, চিনতেছেন, বুঝতেছেন, একটা পরিচয় তৈরি হচ্ছে। মানুষটা কালকে যখন মারা যাবে, জানাজায় যাবেন না আপনি? ইনশাল্লাহ বলেন না। তো জামাতের এটাও একটা কিন্তু বড় উপকার। তো সমন্বিতভাবে।